টিটাগড়ে আয়োজিত হনুমান জয়ন্তীর পুজো ও শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন বিধায়ক ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড়ে আয়োজিত হনুমান জয়ন্তীর পুজো ও শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা বিষ্ণু সিং, ওমপ্রকাশ সাউ, হরিরাম চৌধুরী, সুরেশ প্রসাদ, মোহাম্মদ রিয়াজউদ্দিন, সোনু সাউ, বিকাশ সিং, শেষনারায়ণ সিং সহ অন্যান্য পৌরপিতা, পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
হনুমান জয়ন্তী কি বলবেন?
হ্যাঁ, এটাই বলবো যে দেখো, এ রামনবমী গেল, এখন হনুমান জয়ন্তী, এবং এই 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 মন্দির থেকে যে যে র্যালিটা বেরোয় সেটা বিষ্ণু সিং আছেন এখানে, তার নেতৃত্বে বেরোয়, সবাই থাকে এখানে। ভীষণ জাগ্রত এই মন্দির। আমার মনে আছে আমি প্রথম যখন ক্যাম্পেনিং এ এসেছিলাম তখন এই মন্দির থেকে পুজো করেই ক্যাম্পেনিং শুরু করেছিলাম, এবং এই নিয়ে আমার তৃতীয়বার এই হনুমান জয়ন্তীর দিন আসা, এবং এখানকার মানুষের উন্মাদনা এবং তার রামের প্রতি ভক্তি এবং হনুমানজির প্রতি ভক্তি, এবং সেটা রাস্তায় নেমে আসে এবং অসম্ভব ভালো। এবং আমার মনে হয় যে আমি চাইবো যে হনুমানজি, বজরংবলী, রামজি সবাই মিলে আমাদের শহরকে আরো সুন্দর করে আমাদের প্রার্থনা কবুল করুন। আমরা ভালো থাকি, সুস্থ থাকি, শান্তিতে থাকি, আমাদের শহর আরো সুন্দর হোক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.